হ্যালো বন্ধুরা, নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম Voyage of love ইউটিউব চ্যানেলে। নতুন দৃশ্য, সকালে অনেকটা জোয়ার আছে, জোয়ারের কারণে অনেক পর্যটক ধীরে ধীরে সমুদ্র সৈকতে বসে আনন্দ উপভোগ করছেন। সকাল থেকে জোয়ার শুরু হয়ে গেছে, ধীরে ধীরে জল বাড়তেও শুরু করেছে। তো আপনাদের যে সি বিচটা আপনাদের দেখাচ্ছি, ওই সি বিচটার নাম হচ্ছে ভোরসাগর সমুদ্র সৈকত। এই ভোরসাগর সমুদ্র সৈকত একমাত্র দীঘার উপযোগী, স্নানের উপযোগী। তো প্রত্যেক পর্যটক আসছেন দীঘার ভোরসাগর সমুদ্র সৈকতে। তো আপনাদের দৃশ্য তুলে ধরছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন নতুন হলে। ধন্যবাদ।